মুরগি পালনে আমরা অনেক ওষুধই ব্যবহার করি, কিন্তু ঘরোয়া ওষুধ সবচেয়ে অন্যতম। আপনি যদি ঘরোয়া ওষুধের মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন, তাহলে বাজার থেকে কৃত্রিম ওষুধ ক্রয় করার কোনো প্রশ্নই ওঠে না। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ পাতাকে নিয়ে কথা বলবো, সেটা আমাদের অতি পরিচিত নিম পাতা। আপনি চাইলে নিম পাতা ব্যবহার করে আপনার মুরগির অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আপনার মুরগি অনেক রোগ থেকে মুক্তি পাবে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আপনি হতাশায় ভুগবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি অনেক বড় উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমি আলোচনা করব কি কি রোগের ক্ষেত্রে আপনারা নিম পাতা ব্যবহার করবেন মুরগিকে। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাথে থাকবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। শুরু করা যাক মূল ভিডিও। যেহেতু নিম পাতা আপনার মুরগিকে খাওয়াবেন, সর্বপ্রথম জানতে হবে নিম পাতাতে কি আছে। নিম পাতাতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, আরও নানান পুষ্টিগুণ আছে। এই নিম পাতা যদি আপনার মুরগিকে খাওয়ান, সবচেয়ে ভালো বিষয় হচ্ছে কোনো সাইড এফেক্ট হবে না, আপনার মুরগির কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া। তাই মাঝে মধ্যে আপনার মুরগিকে নিম পাতা খাওয়াতে পারেন। কিন্তু একটু পরে আলোচনা করছি কি কি রোগের ক্ষেত্রে নিম পাতা সবচেয়ে ভালো কাজ করে। নিম পাতা সবচেয়ে ভালো দুইটি কাজ করে থাকে, সেটা হচ্ছে মুরগির কৃমি আরেকটা ভালো কাজ করে। মুরগি যখন ঠোকরা ঠুকরি করে তখন নিম পাতা খুবই ভালো কাজ করে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা, কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী। আপনার মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে এই কৃমি বেঁচে থাকে। কৃমি তিন ধরনের হয়ে থাকে। এই সকল ধরনের কৃমি আপনার মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। আপনার মুরগির শরীরে যদি কৃমি হয় তাহলে আপনার মুরগির দেহ গঠন বৃদ্ধি পাবে না, আপনার মুরগির শরীরে পুষ্টি গুণাগুণের অভাবে একটা সময় মারা যেতে পারে। আপনার মুরগিকে যাই খাওয়াবেন আপনার মুরগি বড় হবে না। তাই মুরগির শরীরে যেন কৃমি না হয়, আপনি মাঝে মধ্যে আপনার মুরগিকে এই নিম পাতা খেতে দিতে পারেন, তাহলে আপনার মুরগি কৃমি মুক্ত থাকবে এবং কি কৃমি আপনার মুরগির শরীরে আর হবে না। আপনি বাজার থেকে কৃত্রিম ওষুধ ক্রয় করে এনে খাওয়াতে হবে না। বন্ধুরা, খাঁচায় কিংবা ছেড়ে যারা মুরগি পালন করেন বা খামারে মুরগি পালন করেন, সোনালি, দেশি মুরগি, অন্যান্য জাতের যেই জাতের মুরগি পালন করেন, আপনার মুরগি একটা সময় ঠোকরা ঠুকরি করে, মুরগির উপরে পশম খেয়ে ফেলে, একটা সময় মুরগির রক্তক্ষরণ হয়ে মারা যায়। আপনি যদি সেই সময় আপনার খামারে নিম পাতা ঝুলিয়ে দেন তাহলে আপনার মুরগি ঠোকরা ঠুকরি বন্ধ করে দিবে, আপনার খামারে আর মৃত্যুর হার হবে না, আপনার মুরগি একে অপরের পশম খাবে না। কিন্তু এটা সাময়িক সময়ের জন্য কাজ করবে, এটা চিরতরে বন্ধ হয়ে যাবে ঠোকরা ঠুকরি এটা না। আপনার মুরগি আবার ঠোকরা ঠুকরি করবেই যতদিন না আপনি ঠোঁট সেকা দিবেন, আপনার মুরগির ঠোঁটটা কেটে না দিবেন। তাই এই নিম পাতা ঝুলিয়ে দিলে সাময়িক সময়ের জন্য আপনার মুরগি ঠোকরা ঠুকরি বন্ধ করে দিবে, আপনার মুরগি একে অপরকে আক্রমণ করবে না, আপনার মুরগির আর মৃত্যুর হার রবে না। যদি আপনি নিম পাতা না ঝুলিয়ে দেন তাহলে আপনার মুরগি মারাও যেতে পারে, আপনার খামারে মৃত্যুর হার হতে পারে। বন্ধুরা, অনেক সময় আমাদের পেটে জ্বালা পোড়া হয় মানুষের, কিন্তু আমরা মুরগির ক্ষেত্রে বলতে পারি না, কারণ তারা মনের ভাব প্রকাশ করে না। আপনি যদি মাঝে মধ্যে আপনার মুরগিকে নিম পাতা খেতে দেন তাহলে পেটের জ্বালা পোড়া হবে না, আপনার মুরগির পেটে সমস্যা হবে না, পেটের সমস্যাজনিত সমস্যাগুলো থেকে আপনার মুরগি মুক্তি পাবে, আপনার মুরগি ভালো থাকবে এবং কি আপনার মুরগি সুস্থ থাকবে। বন্ধুরা, নিম পাতাতে কোনো সাইড এফেক্ট নেই। আপনি আপনার মুরগিকে নিম পাতা খাওয়ালে কোনো ক্ষতি হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এতে কোনো সমস্যা হবে না। এতে আপনার মুরগি আরও শরীরে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ পেয়ে থাকবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, এই নিম পাতা খাওয়ালে আপনার মুরগির মুখে কিন্তু রুচিও বৃদ্ধি পাবে, আপনার মুরগির খাবার হজমটা বৃদ্ধি পাবে। তাই মাঝে মধ্যে আপনার মুরগিকে নিম পাতা খেতে দিবেন। এবং কি নিম পাতা আরেকটি ভালো গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে লিভার। লিভার যদি মানুষের নষ্ট হয়ে যায়, ওই মানুষে বেশি দিন বেঁচে থাকে না। তেমনি মুরগিরও একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার। মুরগির যদি লিভার নষ্ট হয়ে যায়, ওই মুরগিটা আর বেশি দিন বেঁচে থাকে না। আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে নিম পাতা খেতে দেন তাহলে আপনার মুরগির লিভার ভালো থাকবে এবং কি মুখে রুচি বৃদ্ধি পাবে, খাবার হজম বৃদ্ধি পাবে এবং কি আপনার মুরগিটা সুস্থ থাকবে। তাই আপনার মুরগিকে মাঝে মধ্যে নিম পাতা খেতে দিবেন, তাহলে আপনার মুরগির ক্ষেত্রে অনেকটাই উপকার হবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা, ভিডিওর গুরুত্বপূর্ণ কথা বলার আগে একটু কথা বলে নিই। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া চিকিৎসা যেগুলো আপনাদের কাজে আসবে ওই কথাগুলো তুলে ধরতে। আপনারা বাজার কৃত্রিম ওষুধের উপর নির্ভরশীল। সবসময় চেষ্টা করবেন কৃত্রিম ওষুধ প্রয়োগ না করে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে মুরগিকে সুস্থ রাখতে। এতে আপনার ওষুধ খরচ বেঁচে গেল, আপনার মুরগিও সাইড এফেক্টে আক্রান্ত হবে না, আপনার মুরগির মৃত্যুর আর হবে না। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা কমেন্ট করে জানান আমি এই পর্যন্ত ভিডিওটা দেখেছি, দেখি কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে আমি উপকৃত হই, আপনাদের তো ক্ষতি হচ্ছে না। বন্ধুরা, আমি অনেক রোগেরই কথা বলেছি। এই রোগগুলোর ক্ষেত্রে নিম পাতা অনেক ভালো কাজ করে। অজানা এমন অনেক রোগ আছে যেগুলোর ক্ষেত্রে নিম পাতা খুবই ভালো কাজ করে, যেগুলো ব্যাখ্যা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি বলতে পারি নিম পাতা খাওয়ালে আপনাদের মুরগির কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্ট আসবে না। আপনার নির্দ্বিধায় আপনাদের মুরগিকে নিম পাতা খাওয়াতে পারেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। কিন্তু নিয়মিত নিম পাতা খাওয়াবেন না, এটা মাঝে মধ্যে খেতে দিবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এখন অনেকেই বলতে পারেন মুরগি তো নিম পাতা খেতে চাইবে না, মানুষই খেতে চায় না, আর মুরগি খাবে কিভাবে? আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে নিম পাতাটা রসা নিয়ে তারপর সাথে চিনি মিক্স করবেন। বন্ধুরা, চিনিটাও কিন্তু মুরগির অনেক রোগের কাজ করে, যেমন আইবিএস রোগের কাজ করে। তারপরে মুরগিকে যদি চিনি খাওয়ান তাহলে হচ্ছে মুরগি দ্রুত বড় হয়, গ্রোথ হরমোনটা বৃদ্ধি পায়। তাই আপনি যদি নিম পাতার সাথে চিনি দেন এতে কোনো সাইড এফেক্ট হবে না, আপনার মুরগি তখন নিম পাতাটা খেয়ে নেবে, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তাই অবশ্যই এভাবে খাওয়াতে পারেন। আবার যখন ঠোকরাঠুকরি শুরু করবে আপনার মুরগি একে অপরের পশম খাওয়া শুরু করবে, তখন আপনার খামারে বা যেখানে মুরগি পালন করেন সেখানে নিম পাতা ঝুলিয়ে দিলে তখন মুরগি ঠোকরে ঠুকরে নিম পাতাগুলো খেয়ে ফেলবে, তখনও মুরগি অনেক বেশি নিম পাতা খায়। এভাবে আপনার মুরগিকে নিম পাতা খেতে দিন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি সফলতা পাবেন এবং কি সাইড এফেক্ট নেই। আবারও বলছি নিম পাতা খাওয়াতে। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যারা এই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।